মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে সকালবেলা উঠেই মনটা এতটা ভালো হয়ে গেল কি বলবো আর, মানে এটার কোনো ভাষা নেই সত্যি। সামনেই মানে রাস্তা যেহেতু, আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি এই খুদে খুদে বাচ্চাদের মুখে সেই স্লোগান বন্দে মাতরম। সত্যি এতটা মানে কি বলবো ভালো লাগছিলো শুনতে আর দেখতে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। আর এদিকে দেখো কত সুন্দর লাইন দিয়ে যাচ্ছে। জানো তো একটা মজার বিষয়, এই স্কুলে কিন্তু আমিও পড়তাম, তাই আরও মনটা একটু খারাপ লাগছিলো। যাই হোক, এখন যেহেতু বাপের বাড়িতে আছি, আমিও স্কুলে যাব তাই ভাবছি আজকে। কারণ আমাদের স্কুল না এক মিনিটও লাগে না পায়ে হেঁটে যেতে, মানে আমার বাপের বাড়ির থেকে। যেহেতু আমি এই প্রাইমারি স্কুলেই পড়তাম, আর এখন তো বাড়িতেই আছি, তাই ভাবি আজকে যাই। আর আমাদের এখানে না সবাই যায়, তাই ভাবলাম চলো কাকিরা ওরা তো যাবে, আমি ওদের সাথে যাব। তো চলো ঝটপট করে ব্রাশটা করে নিই, একটু স্কুল থেকে ঘুরে আসবো, অনেক দিনে যাই না। আর আজকে মনটাও খারাপ লাগছিলো এদেরকে দেখে যে আমরাও এই স্কুলেই ছিলাম একদিন, কত না মজা করেছি, কত স্মৃতি বলো, কার একটা আলাদাই মজা ছিল। তো চলো ওই স্কুলের থেকে একটু ঘুরে আসি। বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার সময় দেখো কত কিছু নিয়ে এসেছি। না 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 না, এগুলো কিন্তু একটা জিনিসও কিনে আনিনি, এগুলো সব কিন্তু আমি পেয়েছি, বলতে পারো গিফট। আজকে যেহেতু 15ই আগস্ট, তোমাদেরকে তো বললাম স্কুলে যাব, দেখো স্কুল থেকে দিয়েছে আর ক্লাব থেকে। আর আমাদের স্কুল আর ক্লাব কিন্তু পাশাপাশি। প্রত্যেকবার এরকম হতো যে স্কুল থেকে মানে যেটা দিত তারপরে ক্লাবে দৌড় মারতাম, কারণ ওরা ক্লাবে ডাকতো সব বাচ্চাদেরকে। তো এই দেখো এখন দেখো কত পাল্টে গেছে দিন, তাই না? আগে তো আমাদের দুটো করে মেরি বিস্কুট দিত, আমরা তাতেই কিন্তু ভীষণ খুশি থাকতাম। তো আর এদিকে দেখো এখন দু প্যাকেট করে বিস্কুট দিয়েছে, লজেন্স দিয়েছে, যদিও বা একটা ক্লাব থেকে দিয়েছে আর একটা লজেন্সগুলো দিয়েছে ইসের থেকে, মানে স্কুল থেকে দিয়েছে লজেন্স আর ক্লাব থেকে বিস্কুটগুলো দিয়েছে। যাই হোক, এবার কাজগুলো ফটাফট করে নিই। কাজ বলতে একটাই তো ডিউটি থাকে, বোতলে জল ভরা, আর তো কোনো ডিউটি নেই আমার, যেহেতু মা সব কিছু করে দেয়। তো এদিকে বেশ কটা বোতল দেখছি খালি হয়ে গেছে, তাই ভাবলাম জল ভরে নিই মার ভাত বাড়তে বাড়তে। তো চলো জলগুলো ভরে নিই, তারপরে ভাত খাবো। আর আজকে জানো তো আমার প্রিয় ফ্যানতালেনি রান্না করেছে। এখন অনেকে ভাববে এটা আবার কী খাবার, দাঁড়াও দাঁড়াও একদিন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তোমরা একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, অবশ্যই মানে কি বলবো আমাকে একটু জানিও যে তোমাদের কেমন লাগলো, আশা করি সবারই ভালো লাগবে। তো এই যে ভাত টাত খেয়ে ল্যাদ খাচ্ছিলাম, একটু ঘুমিয়েও পড়েছিলাম, আর এখন বাজে 2:30। তাই ভাবছি দেখবে বেশি বেলা হয়ে গেলে না স্নান করতে যেতে ইচ্ছাই করে না। যাই হোক, এত গরমে স্নান না করলে পরে অবস্থা পুরো বেহাল হয়ে যাবে। তো চলো স্নান করার আগে একটা জিনিস মনে পড়লো, চলো বাইরে যাই তারপরে দেখাচ্ছি।
এই যে আজকে যেহেতু স্নান করতে লেটই হয়েছে, তাই ভাবলাম চলো লেট যখন হয়েছে আর একটু লেট নাই হোক। এই যে গাছে দেখছি এই লেবুটা মনে হয় পেকেছে, দাঁড়াও দাঁড়াও পেরে নিই। অনেকক্ষণ ধরে ঝাঁকি দিচ্ছিলাম, যাই হোক পড়েছে একটু। তো এই দেখো কত সুন্দর লেবুটা পেকে গেছে, তাই না? আর গন্ধটা কি ফাইন বেরিয়েছে, খুব সুন্দর বেরিয়েছে। আর দেখো গাছে কত লেবু ধরেছে, যতদিন আছি ফাঁকা করে দেবো, মানে এক একটা করে রোজ ভাবছি মাখা খাবো। আর লেবু খাওয়া তো অনেক ভালো, আর যাদের প্রেগনেন্সির সময় বলো লেবু খেলে পরে আমি শুনেছি জন্ডিস হয় না বাচ্চার, তো তাই ভাবছি আরও বেশি বেশি করে খাবো। কিন্তু এই লঙ্কাটা কিন্তু দেওয়া উচিত না, হালকা লবণ তোমরা দিতে পারো। তো আমার তো মুখের স্বাদ, মুখের স্বাদে লঙ্কা আমার দিতেই হবে। আর দেখো লেবুটা কত সুন্দর রস হয়েছে, আর আমাদের গাছের লেবু কিন্তু সাদা হয় আর ভীষণ মিষ্টি হয়। তো তিনটে লঙ্কা দিয়েছি, এই যে আর একটা। আজকে জানি না কি হবে, মা গো মা একটু বাঁচিয়ে দিও, কারণ হাত আজকে আরও জ্বলবে। আমার অনেকক্ষণ ধরে হাত এমনিতেই জ্বলছিল ভাত খাওয়ার পরে, আর এখন আবার নিজের হাতে লঙ্কা মাখালাম। কী বলো তো, মা ওইদিকে দুপুরবেলা রান্না করছিলো, এর জন্য মাকে আর বললাম না। তো মাকে একটু দিয়েছি, মা খেলো না, অল্প একটু খেলো, আর বাবা তো খাবে না। যেই বসে গেলাম। আর আজকে না ভীষণ মজা লাগছে, কারণ আজকে আমার ক্যামেরাটা কে ধরে আছে বলো তো? আমার মা। যেহেতু আমার এই বাড়িতে কোনো স্ট্যান্ড নেই ক্যামেরা মানে ধরে দেওয়ার, আর ওই বাড়িতে তো বিজয়ই ধরে দিত, তাই আমার স্ট্যান্ড লাগতোও না অতটাও। আর এইখানটা মাকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা জিনিস নোটিস করেছো কি? আমার দেখো চোখের পাশে মশা, তাও টের পাচ্ছি না খেতে খেতে।